Hello guys, very good morning. এই যে সকাল সকাল আমরা ছাদে করছি আজকে ব্রেকফাস্ট, ইয়ামি অ্যান্ড টেস্টি। সোনা আবার সানগ্লাস পরে নিয়েছে। বাহ বসুই, লুচি অ্যান্ড ছোলার ডাল। এই যে বাবা কি সুন্দর হাওয়া দিচ্ছে। টান টান। আর সাথে ল্যাংচা। ওয়াও, ফুলকো ফুলকো লুচি। সোনাই, তুমি শুটা খুলেছো কেন? শু পরো, শু পরো, নোংরার মধ্যে হাঁটবে, শুটা পরবে না। ওই যে খাবে মা, এই যে এখন খাও, আসো। ছোলার ডালটা দেখ কেমন হয়েছে, ভালো লাগছে? দোকানের মতো লাগছে?
ঘরে
হ্যাঁ,
বাড়ির মতো।
বাড়ির মতো। বাড়ির টেস্ট দোকানের টেস্ট আলাদা। তাই শোনাই, তুমি খাও, একটু খাও। ওই যে দৌড়াবে, শুধু দৌড়াবে। সোনা অলরেডি খাওয়া হয়ে গেছে যদিও, সেই কারণে ওর এখন খাওয়ার মুডটা একটু কম, তাই না? আমাকে পড়বো, আমি পড়বো এটা। আসো, আমারটা নিয়ে আসি। লুচি দিয়ে ভালো লাগছে না ছোলার ডাল,
হুম,
ওই জন্য করলাম লুচি অ্যান্ড ছোলার ডাল।
চিকেনটা হলে ভালো।
এর মধ্যে চিকেন, এটা তো প্লেন বাঙালি ব্রেকফাস্ট, লুচি অ্যান্ড ছোলার ডাল। ওটা আবার একটু অন্যরকম হয়ে যায়। ফার্স্টে ভেবেছিলাম কচুরি ইয়েটা করবো, কি কড়াইশুটি কচুরি, ওটা আবার আরেকদিন করবো। তাই না পুষুই? একটু খাও, টেস্ট করো মা, একটু টেস্ট করো। আসো, এখন ঘুরবে, একটু টেস্ট করে দেখো, ডালটা টেস্ট করো। হুম, নো বাবা, আমাদের গাছে কি সুন্দর গাঁদা ফুল ফুটেছে। ও এখানে আবার খাট বসিয়েছে গাছের, নাইস। আমার শীতকালে গাঁদা ফুলটা সুন্দর ওঠে। ঠিক আছে চলো, এবার আমিও করবো ব্রেকফাস্ট, আমারটা এবার নিয়ে আসি। ঠিক আছে শোনাই? ঠিক ঠিক। ও তো এই যে আমি আমার খাবারটা নিয়ে বসে পড়েছি, আমি আর ছাদে যাইনি, এখানেই জানলা থেকে রোদ আসছে, এখানে আমি বসে খেয়ে নিচ্ছি। আবার চা টা করে তারপরে আমি আবার ছাদে যাবো। শীতকালে এই খাওয়া দাওয়ার মজা আছে, যতই যাই হলো ঠান্ডার মধ্যে গরম গরম খেতে ভালোই লাগে। তো তোমরা কী কী ব্রেকফাস্ট করলে অবশ্যই কমেন্টে জানিও।
বাবা। হুম। গুশু বুবু, এ বুবু, বুবু, এ বুবু, বুবু, জিজু বুবু বাবা।
হ্যাঁ।
এই যে ছাদ থেকে এসে সোনা এখন আঁকছে Fish, না নোজ, আইস, আ কি সুন্দর। এগুলি কি? এটাও নোজ? ওরে বাবা, বাহ বিউটিফুল Fish এঁকেছে। আর দরজা রং করছে, বাবা কোনো জায়গা আর বাকি নেই, কোনো জায়গা আর বাকি নেই। বলি সোনা, তুমি কি রং মিস্ত্রি হবে মা? হ্যাঁ রং মিস্ত্রি হবে? হুম, তোমার রং করতে এত ভালো লাগে? দেখবে আয়নায়। ও ফিশের নোজটা কই? ফিশের নোজ আছে? ওরে বাবা রে, ইস গেল গেল সব গেল। Fish, ও ফিশের এটা কি লেজ, টেল?
O
ও আবার এখানে কি হবে? এটা অ্যাপেল আঁকো, অ্যাপেল। ইস কি করছে, অ্যাপেল, ওটা অ্যাপেল?
P
বাবা ওরে বাবা কত বড় সার্কেল করেছে। এটা কি হবে? ও আইস, ওরে বাবা স্মাইলি, ওরে বাবা এত সুন্দর আঁকা আমার সোনাই।
A B C D O
D দেখি, wow beautiful.
A B হ্যাঁ।
তো এই যে আজকে আমাদের লাঞ্চ, হরেক রকমের লাঞ্চ। সোনাই কি খাচ্ছে এত লাঞ্চের মধ্যে? শশার ভাত, ওয়াও। তো এই যে আজকে বাইরে থেকে নিয়ে এসছে এত কিছু খাওয়ার। এখানে কি আছে? মোরলা মাছের চচ্চড়ি, কাতলা মাছের কালিয়া, মাটন, শুক্তো, ডাল, বেগুন সুন্দরী, কি লাউ তরকারি, বাঁধাকপি, ঝুরি আলু ভাজা, ডাল, তাই না শোনাই? তো এই দিয়ে হচ্ছে আজকে আমাদের লাঞ্চ। আর আমার পাতে শশা। সোনাকে একটু ডালটা দিয়ে দে, ডাল আস্তে করে খাও। ঠিক আছে চলো আমরা করে নিই লাঞ্চ। হ্যাঁ ওনাকে ডিমটা বের করে দিই। ওয়াও বেশি খাও। চলো এবার করে নিই আমার ফটাফট লাঞ্চ। এই এই যে পুষু কাঁদছে কেন? কি হয়েছে মা? ও মা পুষু কাঁদছে বাবা। এই যে কত মাল এসছে, এগুলো আমরা এখন খুলবো। এই যে সোনাই কত কিছু চলে এসছে কিন্তু। ও বাবা, এই কেক দুধের প্যাকেট অর্ডার করেছিস কেন? এটা কোনটা? সোনাই, সোনাইয়ের জন্য মাল আনতে গেছিল, পার্সেল এসছে নিচে, আর তাই দেখে সোনাই কান্না শুরু করেছে, হয়তো কোথায় চলে গেল, তাই না? আহা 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 হা, কি এসছে, কি এসছে দেখি তো, কি এসছে, এটা কি? হ্যাঁ হ্যাঁ তোমার, এ বাবা, দুধের প্যাকেট, এই দুধের প্যাকেট, ঠান্ডা ঠান্ডা কুল কুল। এটাতে কি আছে? এ এ বল দিচ্ছে না পুষিকে? অবশ্য এ নাকে বাড়ি খেয়েছে। যা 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 যা। ওয়াও, এ পুষিকে বল দিচ্ছে না। যা যা, টিভিটা যাবে। কি মজা। না না না, বল পেয়েছে পেয়েছে, নাও না না, এ যা। ওমা, এ এ এ এ, ওয়াও, ভেরি নাইস। ও বাবা, মেসি মেসি রোনাল্ডো সবাই চলে এসছে। যা এবার তুমি করো, তুমি করো। দেবে না বল, দেবে না। যা, ও তুমিও বসে পড়লে। দাও দাও বল দাও, বল দাও। মা মুখ ঘুরে বসে আছে। ওরে বাবা, কাছে গিয়ে। Wow, very nice. কি করছে সোনাই? সারা দুপুর না ঘুমিয়ে শুধু দুষ্টামি। সব টেডি বিয়ারের চেনটা খুলে তুলোগুলো বসে বসে বার করছে। এত বদমাইশ হয়েছে, মুখটা দেখো যেন কিছু জানে না আমার সোনাই। কিভাবে তুলোগুলি সব বার করছে, কিছুতেই কথা শুনছে না। চেনটা যতবার বন্ধ করছে ততবার টেনে টেনে খুলে ফেলছে। কি করছো? কি অবস্থা সোনাই, তুমি কি করছো? হ্যাঁ, এত দুষ্টু হয়েছে, একটুও ঘুমাবে না আর এই করবে। হ্যাঁ তুই তো দিয়ে দাও সব কি আপনি টেনে টেনে পেট থেকে বার করছে গো। হাই, আর না মা, সব বের করে ফেললো গো। দাও, কিছুতেই দেবে না, দিয়ে দাও। আর করে না মা, ওই যে ওই অ্যাক্টিং, কত রকমের অ্যাক্টিং জানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর অ্যাক্টিং করতে হবে না, দিয়ে দাও। ওই যে ওই যে কিভাবে তুলোগুলি সব বার করছে। কি খেলবে, কি রাখবে, কি করবে। আর না, এই তো দু হাতে ভরে ভরে তুলোগুলি সব নিচ্ছে। সোনা, ইস, আমি ভরছি আর ও নিচ্ছে। এত দুষ্ট। তোমাদের বাড়িতে বাচ্চারা কি এরকম করে একটু জানাও তো, একটু জানাও তো, এরকম বদমাইশ বাচ্চা কাদের আছে? কি কি অবস্থা করছে, সব টেডি বিয়ারটা গেল।
He.
এত বদমাইশ, চেনটা ঠিক খুঁজে খুঁজে বার, যত লুকিয়ে রাখি তত ঠিক খুঁজে খুঁজে বার করে নিয়ে আসবে আর বের করবে। কি অভিনয় জানে। হ্যাঁ বদমাইশ,
D.
তুই কি? হ্যাঁ, ইস, দাও মা দাও, শুয়ে পড়ো। কি সব শেষ, যাতে টেডি বিয়ারটা শেষ গো। এই চলতে থাকবে, এবার কতক্ষণে ঘুমায়। ওফ বাবা গো, রেখে দাও মা, রেখে দাও, আর আর নষ্ট করতে নেই, আর নষ্ট করতে নেই, রেখে দাও, আর না
E. E.
আর না আর না। উফ বাবা, গেল আজকে, গেল শেষ, আয়ু শেষ এটার। হ্যাঁ বদমাইশ, এগুলোতে আনন্দ, এগুলো মজা না। এই রাম, ঠিক আছে চলো, এবার হাত থেকে জোর করে রাখতেই হবে, না তো সব আয়ু শেষ এটার আজকে। এবার নিয়ে নিয়েছি বলে কান্না শুরু। আর না আর না আর না, নো, আর নেই, কাঁদো, হ্যাঁ কেঁদে দাও। শুধু শুধু তুমি এটা নষ্ট করছো কেন? ওটা নষ্ট করতে হয় না, কাঁদে না। ওই তো হাত, এ বাবা হাতে আরেকটু আছে, ও ওটা আবার নিয়ে নিচ্ছে। বাহ, ওই তো হাতে আরেকটু আছে, বাবা ওই যে নিচে নেমে আবার আনতে যাচ্ছে। আর যায় না মা, আর করে না, আর করে না, আমরা শোবো এবার। আর না, ওই হাতে কতটা আছে এখনো। ওই যে আবার যাচ্ছে আনতে, আমি ফেলে দিয়েছি, আবার যাচ্ছে। না শোনাই, নাও, আর নেবে না। ওই যে ঠিক দেখেছে। এই শয়তান, এই বদমাইশ, ঠিক গিয়ে নিয়ে আসে। চেনটা কেমন করে খুলে নিচ্ছে, এত বদমাইশ হয়েছে, সব জানে। ওই যে ও ঠিক গিয়ে নিয়ে আসলো। আর উঠতে হবে না খাটে, আমি আর উঠাবো না, তুমি শুধু দুষ্টু করছো। হুম, ওই যে উঠে পড়বে এবার খাটে। বাবা গো, আর না মা, আর না, অনেক করেছো। ওই যে কিভাবে চেনটা টেনে খুলে, ওই যে ওই যে, হ্যাঁ কি দুষ্টু হয়েছে, হ্যাঁ কি খুশি, এগুলি করতে বললে খুশি। ঘুমাবে চলো, আর না। হুম, গান করো।
তো এই যে আজকে সন্ধেবেলায় গরম গরম বানালাম রোল, একদম বাড়িতে দেখতেই পাচ্ছ, দেখে মনে হয় দোকানের রোল। অ্যাকচুয়ালি এটা ঘরেই বানালাম। ও অফিস থেকে এসে বলছিল কি খিদে পেয়েছে, তো কি বানাবো, তাই ভাবলাম একটা রোল বানিয়ে দিই। একদম দেখেই মনে হচ্ছে পুরো দোকান থেকে এনেছে। তো গরম গরম, চলো এবার খাওয়া যাক। আর সোনাই ঘুম থেকে উঠে পড়ছে, গরম গরম স্পেশাল রোল, পুরো একদম দোকানের স্টাইলে। সোনাই আমার উঠে গেছে ঘুম থেকে, এসে নাই এখনো ঘুম কাটেনি, কিন্তু টিভির আওয়াজ শুনে ব্যাস হয়ে গেল। সোনাই তুমি খাবে? সোনাইও খাবে? সোনাই টেস্ট করছে, টেস্ট টেস্ট। না, সোনাই খেলে দিয়েছে। একই মা, একই, গরম গরম, এটা গরম এখনো। ওয়াও
বেসিক্যালি বলছি, অনেক ইনফ্লুয়েন্সারদের রিসেন্টলি দেখছিলাম বলছে যে কি বলে যে এখন এই মুহূর্তে অন্য কিছু পোস্ট করা উচিত না, ডেইলি ব্লগাররা নিজেদের মতো মজা করছে, তাদেরকে আবার দেখলাম ইনফ্লুয়েন্সার হয়েছে।
বাবা, গরম সোনাই, গরম। সোনাই খাচ্ছে হোমমেড রোল। বাবা, এই যে
আমি বলছি আমি যতবার যত কদিন শুধু ওই ছেলেটাকে নিচের জন্য। আপনি গাড়ির চাবি কেন হাত দিলেন দাদা?
দারুণ, কম তেলে একদম দারুণ রোল।
কারণ বাইকের চাবিতে হাত দেওয়া যায় না না।
ও মা, তুমি এটার থেকে খাবে?
সেখানে এখন যাবো, ইভিনিং হয়ে গেছে অলরেডি, খাবো, খেয়ে রেডি হবো, রেডি হয়ে বেরোবো।
ওলে বাবা, গরম তো, ওই জন্য বুঝতে পারছে না গরম।
আগের ব্লগটা যারা দেখেছো তারা জানো, তাদের বলেছিলাম যে হচ্ছে ইয়েলো আর আজকে ড্রেস কোড, আমার একটা ইয়েলো জ্যাকেট, তো অবভিয়াসলি তোমরা চেনো, ফেমাস জ্যাকেট, তো সেটা পাঠিয়েছিলাম, ওটা এরকম আছে।
ওয়াও, এখান থেকে ছিঁড়ে ছিঁড়ে খাবে।
আর নতুন অর্ডার আছে সেটা হয়েছিল, তো সেটা ডেলিভারি পাঠিয়ে দিচ্ছে, দেখবো কোনটা ভালো লাগছে সেটা পরে যাবো।
ওই দিয়েছে তো মা তোমাকে, একই একই টক টক।
তো চলো খাই, রেড খাই, মেকআপ দিই হালকা, ফুল সেট করি, বেরোই।
ওলে বাবা, ভালো
আজকে আছে হচ্ছে ভাত আর মাছ।
না ভালো। তুই কি করছে? পুষি পড়াশোনা করছে। ওই বাবা, দুই বাবা মেয়ে দুজন মিলে পড়াশোনা করছে। ওরে বাবা, ও তো মুখটা ওরকম করার জন্য বলছে। পড়াশোনার নামে কি হচ্ছে অভিনয়? বাবা মেয়ে পড়তে বসেছে, বাবা কি সুন্দর পড়ার কায়দা। ওরে বাবা বাবা, ওয়াও, পুষু পুষু কি পড়াশোনা করছে? ওরে বাবা, মুখ চোখ এরকম করতে হবে, সফটওয়্যার নিয়ে পড়াশোনা করছে। ওরে বাবা বাবা, দুজন মিলে এখন পড়াশোনায় ব্যস্ত, তার সাথে মুখের আকার বিকৃতি চলছে, এক্সপ্রেশন, কে কার এক্সপ্রেশন নিচ্ছে। ওরে বদমাইশ, কি আনন্দ বুঝি। এ বাবা, ওরে বাবা, দারুণ দারুণ।
পশু দারুণ। ওরে বাবা, ওয়াও ওয়াও, পশুরটাই ভালো হচ্ছে, পশুরটাই কিন্তু ভালো হচ্ছে, বাবা দারুণ দারুণ, পশু দারুণ হচ্ছে, দারুণ। ওয়াও ওয়াও, একটু পড়াশোনা করে নাও, দুজন মিলে পড়াশোনা করছে এখন। পড়াশোনা software, soft types of software.
Types of software.
Wow, শোনা ডাইরেক্ট সফটওয়্যার চলে গেছে, এবিসিডি ছেড়ে ডাইরেক্ট সফটওয়্যার, সফটওয়্যার নিয়ে পড়াশোনা করছে শোনাই এখন থেকে, সফটওয়্যার ইঞ্জিনিয়ার হবে নাকি শোনাই। ওরে বাবা, ওয়াও ওয়াও, ভেরি নাইস। এই বাবা দারুণ দারুণ শোনাই। এ পাপা পাকা বুড়ি, এ পাকা বুড়ি, পাকা পাকা পাপা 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 পাপা। ঠিক আছে, একটু পড়াশোনা করে নাও। বাবা কত ভালো শোনাই আমার, কত ভালো রে, কত ভালো। বাবা মুখটা কেমন করছে দেখো। এই।